জাতীয় সড়ক উনিশে আবারও ধস। এবার আসানসোলের কাল্লা মোড় সংলগ্ন এলাকায় রাস্তায় বড় গর্তের সৃষ্টি হয়েছে। সোমবার সন্ধ্যায় ঘটে যাওয়া এই ঘটনার পর মঙ্গলবার সকাল পর্যন্ত গর্তটি সারানো হয়নি, শুধুমাত্র ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে। এই এলাকার কাছেই রয়েছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, রয়েছে হাসপাতাল, স্কুল ও ব্যবসায়িক প্রতিষ্ঠান। ফলে বড় গাড়ি, স্কুল বাস সহ যানবাহন চলাচলের সময় দুর্ঘটনার আশঙ্কায় স্থানীয়রা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এইটা মানে বসতো না, এই পাইপের জন্য হয়েছে। পাইপ এই করেছে না, সেই জন্য এইদিকে মাটিগুলো আবার মধ্যে চলে গেছে। এটা ছেড়ে দিলে তো ওই রকমই হবে। এইটুকুর জন্য এইটা খারাপ হয়ে।
কি দেখছেন এটা? দিন প্রতিদিন ধস হচ্ছে।
এটা দেখছি মানে একটা মানুষের মরার জায়গা হয়ে গেছে এটা, ঠিক আছে? মানে কারো চোখে এটা ইয়ে পড়ছে না, ডেলি একটা করে গা- গাড়ি পাল্টি মারছে এইখান থেকে একদম ওই গোলায় পর্যন্ত, পুরোনো গোলায়।
এর আগেও অনেক ধস হয়েছে, এবার এখানে কাল্লা মোড়ে ধস।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, এইটা তো বহুত হেভি হয়েছে।
আপনি বাচ্চা স্কুলে বাচ্চা হাতাহাত করছেন, কোনো রকমে একটা বড় হাদসা হতে পারে, কতটা ভয় লাগছে?
হ্যাঁ হ্যাঁ, হতে হতে পারে। হ্যাঁ, ভয়ে ভয়ে আমরা নিয়ে যাচ্ছি, কি করবো, নিয়ে যেতে হবে, না নিয়ে গেলে কি করে কি করবো?
আপনার নাম?
আমার নাম রাজা।